সোমবার রাতে হঠাৎই এক ছোট্ট শিশু আসে এলাকার বিধায়ক মধুসূদন ভট্টাচার্যের কার্যালয়ে। শিশুটি কাপা গলায় জানায়, তার বাবা গুরুতর অসুস্থ অবস্থায় বর্তমানে মেমারি হাসপাতালে ভর্তি রয়েছেন। ছোট্ট ছেলেটির কথা শুনেই দেরি না করে বিধায়ক মধুসূদন ভট্টাচার্য নিজে ছেলেটিকে সঙ্গে নিয়ে ছুটে যান মেমারি হাসপাতালে। সেখানে গিয়ে তিনি অসুস্থ ব্যক্তির শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং তার সাথে কথাও বলেন। বিধায়ক আশ্বাস দেন, আমি সবসময় আপনাদের পাশে রয়েছি, চিকিৎসার প্রয়োজনে যা যা দরকার সব করা হবে। পাশাপাশি তিনি হাসপাতালে চিকিৎসকদের সঙ্গেও বিস্তারিত আলোচনা করেন। রোগীর চিকিৎসা সংক্রান্ত বিষয়ে মানবিক উদ্যোগের জন্য স্থানীয় বাসিন্দারা বিধায়কের প্রশংসা করছেন। একজন সাধারণ নাগরিকের দুঃসময়ে একজন জননেতার এভাবে পাশে দাঁড়ানো সত্যি প্রশংসনীয় ও অনুকরণীয় উদাহরণ বলে মনে করছেন অনেকে।
পুজো তো চলেই এলো। পুজোর আগে নিজের প্রতিষ্ঠানের প্রচারের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8167079993 এই নম্বরে। অনলাইন সেন্টার, এখানে অনলাইনের যাবতীয় কাজ করা হয়, ফর্ম ফিল আপ থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স। এছাড়াও এখানে কম্পিউটার বিক্রয় ও সারানো হয়। আমাদের একটাই ঠিকানা, অনলাইন সেন্টার, পারিজাতনগর, বটতলা বাজার, বড় ব্রিজের সন্নিকট। আমাদের ফোন নম্বর 9851305113। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গ্রাফিক ডিজাইনের কাজ করা হয়।